Sundarban Shobha Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি টিফিনে এই আলুর দম, লুচি, পেঁয়াজি হবে, বেগুনি হবে। এই আলুগুলো কাটতেছি আমি, আলুর দম হবে। পেঁয়াজগুলো ছাড়িয়ে নিচ্ছি, পেঁয়াজ রসুন আদা এগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর আলুগুলো কেটে নেব। আলুগুলো কেটে নিলাম। বাড়ির আদা জালি। পেঁয়াজ কাটতে গেলে তোর যে জল আসে, তাই একটা পেঁয়াজ এই বটির মাথায় বাঁধিয়ে রাখিস,
ঠান্ডা পড়ছে করবা তো পেঁয়াজ
পেঁয়াজই হবে। পেঁয়াজগুলো কেটে নিলাম, লঙ্কাগুলো কুচে নেবো এইভাবে ছোটো ছোটো করে। ঠান্ডা লাগতেছে, ঠান্ডা শীতটিতে তো কাজ করা যায় না।
জাম্পারটা গাড়িতে তুলে ধরতে পারে।
গায়ে দিলে তো সে কিরম একটা বোঝা মতো লাগে, ঘাম মতো কতকগুলো ভার ভার। এভাবে গোল গোল করে কেটে নিচ্ছি, গোল গোল। বাচ্চা অনেক ঘুম পড়েছে, বাচ্চা জেগে থাকলে এতক্ষণ আসতো যে, সারা দুপুর শুধু কাঁদিয়েছে। এ একটু কিচ্ছু বললি, ও একটু কিচ্ছু বললি, শুধু কাঁদা কাঁদা। ওর ঝাল পিস আদা টাদা সব কেটে নেওয়া, আদা রসুন
আর পেঁয়াজি আর বেগুনি খাওয়াবে বেশ কায়দা করে টিফিন। খুব পাতলা করে কাটবা, ভালো আছে। বেগুনি যদি আমার দিতে আমি কাটটাই দিতাম কায়দা করে। এই বাজারে একটা সব বিক্রি আছে সাড়ে বেগুন, তা পাঁচ টাকা করে একটা সব পাঁচ টাকা। তাই একটা বেগুনি তো বেগুনি তো ভালো সব হয়, এই তো বিনা সারে বেগুন হয়।
পাঁচ টাকা করে দেয় না, কটা হয়েছে দেখি।
দশটা করে, আটটা দুটো দশটা।
যারা বাজারে কেনে তারাও এইভাবে কাটে। আটটা নটা
এইগুলো আগে করবে নাকি? এই সঙ্গে রেখে দাও না, এর সঙ্গে রেখে দেওয়া
রাখতে জলগুলো সরিয়ে নিয়ে আমি রেখে দিচ্ছি। এই পেঁয়াজেরও রেখে দিচ্ছি, সব গুছিয়ে নিচ্ছি। এবারে ময়দা মাখতে হবে, সামান্য একটু আটা দিই।
ওই ইয়ে হয় না। এই লুচি দিয়ে আলুর দম খাওয়া হবে মজা করে, শীতের আছে ঠান্ডা তো এখন, আলুর দম খুব ভালো হবে লুচিতে।
তবে নতুন করে ঠান্ডা পড়তে আমি আবার লম্বা ব্লাউজ পরে আছি, মনে করলাম যে ঠান্ডা লাগবে না।
আর বেগুন
সামান্য একটু চিনি নিচ্ছি, একটু তেল নেবো, নিয়ে ময়াম দেবো। ঠান্ডার সময় বাজার ঠান্ডা শুধু রুটি লুচি এইসব দাও, কোনো কথা বলবো না, ভাত দিলে হবে না।
ঠান্ডা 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 লেগে যায় না। আচ্ছা বেশ শরীরটা স্লাক থাকে বলে খালি খালি।
এই ময়দাগুলো মেখে নেবো, নিয়েই এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে পরে লুচি করবো। আর এই বেসন রাখা আছে, এই বেসন আর পেঁয়াজ বেগুন কাটা, এগুলো বেসন পেঁয়াজি হবে আর চপ হবে বেগুনি, আর আলু কাটা, আলু দিয়ে আলুর দম হবে। এইখানে ঢেকে রাখবো, গামলিতে ঢেকে রাখবো। এবার বাটিতে ঢেলে নেবো, লবণ দেবো, সামান্য হলুদ, বেশি না, হলুদ দেবো, আর দেবো লঙ্কার গুঁড়ো। আমি মিশিয়ে নেবো।
কড়াইতে তেল দেবো, কড়াইতে তেল দিয়ে দিলাম। দেখি এবার কিরকম কি সুন্দর ফুলতেছে দেখো। এগুলো তুলে নেবো, এগুলো তুলে নিলাম। আর এর মধ্যেই আবার কটা দিয়ে রাখেছি, এই কটা আবার দেবো।
খাইয়ে দেখ, টেস্ট করে দেখি। বিনা সারে বেগুন টেস্ট হবে না?
বড় ঝাঁঝরি হলে বেশি দেওয়া
ভালো করে
ভালোই, সব কিছু ঠিকঠাক হয়ে।
হ্যাঁ ভালো করে।
এর মধ্যেই এই বাটির মধ্যে এই পেঁয়াজগুলো দেবো। ওটা হয়ে গেছে, ঝালগুলো দেবো, লবণ দেবো, সব কিছু মেখে নিছি মেখে নিছি। এবারে কড়াইটা নামিয়ে রেখেলাম, কড়াইটা দেবো। এই এই অল্প অল্প গরম হয়ে এসছে একটু, এবার গরম হয়ে গেছে। পেঁয়াজি হচ্ছে, পেঁয়াজি কালো গান হচ্ছে। এই পেঁয়াজি হয়ে গেছে, হাটে ছোট ছোট তৈরি করে, আমি ছোট ছোট তৈরি করিনি, ছোট ছোট করবো কেন?
তবে তো ভালো পায় না গেল। এই এই যে বেগুনি বেগুনি পাঁচ টাকা, সিঙ্গারা পাঁচ টাকা, আর এই পেঁয়াজি তো একশো টাকা কিলো।
উল্টে দেবো, লাল লাল হয়ে গেছে, বেগুনি হয়ে গেছে, পেঁয়াজি হয়ে গেছে। সবাই টিফিন খাবো।
পেঁয়াজি ওই ধারে করে করে পেঁয়াজির ভন্ডা মোটা মোটা করি, হ্যাঁ ভন্ডা হইয়ে পেঁয়াজির ভন্ডা হইয়েছে। ছয় দেখাবা নাকি? একটু ছয় দেখাই দেখি, টিফিন খেয়ে নে
টিফিন খাওয়া হলো, টিফিন।
পরে একবার টমেটো সস।
তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিলাম,
হ্যাঁ ভালো হেবে
রসুন,
সুপার লেগেছে।
এবার আলুর দম হবে, তেজপাতাগুলো দেবো, জিরে ফটো, কালো জিরে, জিরে ওই ফটো নিয়ে রান্না করি আমি বেশি অংশ। আলু দেবো, লবণ, লবণ দেবো, হলুদ দেবো,
মাংস যেরকম রান্না করে ওইরকম ভাবে ওই টাইপের করছে।
ঢাকা রাখলাম।
এই বলতে
তারপর দেখছি
এ পেঁয়াজি একটা নিয়ে যা, এই কে খাওয়া লাগাচ্ছে না, হাতে নিয়ে যা, এই তিনটে নিয়ে যা, এই তিনটে পেঁয়াজি নিয়ে যা, নিয়ে যা, ভাত খাই যাও।
আমাকে খাওয়া লাগবে তো।
ধানগুলো খুলবো, ভালো ভালো হয়ে আসছে।
কার? ওই দেখো, আমি বলতাম না বিকেলবেলাতে জিরে মরিচগুলো একটু দিয়ে দেবো, লঙ্কা,
ইয়ে দলাগুলো পাকা লাগবে রে।
হুম জল দেবো, ঢেকে দিচ্ছি, হয়নি না।
এই ফাঁকায় দলাগুলো পাকিয়ে নেয়, লুচি লুচির
ঢাকনাটা খুলছি, কাঁচা টমেটো এর ওপর দিয়ে দেবো।
লুচির দলাগুলো পাকিয়ে নিচ্ছি।
পাকায় না, পাকায় দিয়ে দেবো, দিয়ে তরকারিটা নামিয়ে নেবো। আপনারা রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে।
আচ্ছা, এই বেঙ্গলে গেলাম, তাই লুচি গুঁড়ো, আটা গুঁড়ো দে, ওই ময়দা গুঁড়ো দেবে। আচ্ছা, ওইভাবে হয় যে সে একা লুচি বিলিয়ে দিলাম, অনেক লুচি এক ধামা।
তেল গরম হয়ে গেছে, বেশি ছেড়ে দেবো। আছে কি সুন্দর।
কি সুন্দর ফুলেছে, ভালো লাগে,
গরম গরম luchi r alurdom
খেতে হেভি লাগবে।
খেতে হেভি লাগে।
এই অনেকটা হয়ে গেছে, আর কটা আছে, এই তৈরি করা শেষ। হ্যাঁ শেষ।
মাংসের মতো দেখাচ্ছে না কি রকম
বলটি খাওয়া না,
দারুণ লাগে। নতুন আলু না, বাড়ির আলু।
অনেকদিন পরে লুচি তরকারি হয়েছে।
হ্যাঁ, আলুর দমটা নতুন আলুর দম।
হ্যাঁ অনেকদিন পরে আলুর দম হয়েছে।
হুম,
আমরা তো একটু আলু কম খাই আবার,
রাতের লুচি লুচি টাকাটা প্রিয়।
ওই জন্যই সবসময় খাওয়া হয় না। লুচি রুটি সবই প্রিয়।
হ্যাঁ, আর না না, পেট ভরে গেছে।
আজকে পর্বটা এখানে শেষ করলাম, আবার আগামী পর্বে দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।